দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের ফল বেরোতেই আদালতে মুখ খুলল শেখ শাহজাহান। আজকে আদালতে বিস্ফোরক দাবি করল সন্দেশখালির এই বেতাজ বাদশা, আর যার পরই উত্তাল রাজ্য রাজনীতি। সন্দেশখালির ঘটনাকে এবারের ভোটে ইস্যু করে প্রচারে ঝাঁপিয়ে পড়েছিল বিজেপি। বসিরহাট কেন্দ্রে গেরুয়া দল প্রার্থী করে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখাকে দাঁড় করিয়েছিল, তবে শেষ রক্ষা হয়নি। সন্দেশখালি এলাকায় পদ্ম ফুটলেও সমগ্র বসিরহাটে গোহারা হেরেছে এই পদ্ম প্রার্থী। মিলে গিয়েছে সন্দেশখালির নারকীয় ঘটনার অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহানের দাবি। ফলে এখন চাঙ্গা সন্দেশখালির এই বেতাজ বাদশা। আজকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় শেখ শাহজাহানকে। তখন আদালত চত্বরে হাজির ছিলেন শাহজাহানের বহু অনুগামী। ফলে নেতাকে দেখেই উঠল জয় বাংলা স্লোগান, যা শুনেই চওড়া হাসি সন্দেশখালির এই ত্রাসের মুখে। 14 দিনের জেল হেফাজত শেষে আজকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় শেখ শাহজাহান, শেখ আলমাগির, দিদার বক্স মোল্লা সহ বেশ কয়েকজনকে। সেখানেই তাকে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে জিজ্ঞাসাবাদ করেন সাংবাদিকরা। জবাবে অতীতের দাবি মনে করিয়ে দেয় শেখ শাহজাহান। তিনি বলেন, আমি তো আগেই বলেছিলাম তৃণমূল বিপুল ভোটে জিতবে, আর সেটাই হয়েছে। সন্দেশখালির ঘটনায় অস্বস্তিতে পড়েছিল তৃণমূল। ফলে বসিরহাট লোকসভা কেন্দ্রে বিতর্কিত নুসরাত জাহানকে সরিয়ে সংখ্যালঘু ভোট ব্যাংক বিবেচনা করে দীর্ঘদিনের রাজনীতিক হাজি নুরুল ইসলামের ওপর ভরসা রাখে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিজেপি সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে বেছে নেয়। পাশাপাশি সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে প্রার্থী করে সিপিআইএম। খেলা জমে যায় বসিরহাটে। ভোট আবহেই আদালত চত্বরে দাঁড়িয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে ভবিষ্যদ্বাণী করেছিল শেখ শাহজাহান। দাবি করেছিলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র 3 লক্ষেরও বেশি ভোটে হারবেন। হলো তাই। তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম 3,30,518টি ভোটে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে পরাজিত করেন। আর এরপর আজকে ভোটের ফলাফল নিয়ে প্রশ্ন করা হলে শেখ শাহজাহান সাংবাদিকদের জানায়, আমি তো আগেই বলেছিলাম তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতবে, আর সেটাই হয়েছে। প্রসঙ্গত, গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের বাড়িতে যায় ইডি আধিকারিকরা। সেখানে গিয়ে আক্রান্ত হন তারা। শাহজাহান এলাকা ছাড়া হন। তার বিরুদ্ধে জমি ভেড়ি দখলের অভিযোগ ওঠে, নারী নির্যাতনেরও অভিযোগ উঠেছিল। মহিলারা পথে নেমে শাহজাহানের বিরুদ্ধে সরব হন, তেতে ওঠে পুরো সন্দেশখালি।
55 দিন পর ফেব্রুয়ারির শেষে রাজ্য পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করে মিনাখা থেকে। বর্তমানে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি তার বিরুদ্ধে ওঠা অভিযোগেরও তদন্ত করছে। লোকসভা নির্বাচনের মাঝে সন্দেশখালী কাণ্ড নিয়ে শাসক বিরোধীদের মধ্যে চলেছিল জোর কাঁটাছেড়া। তো দর্শক, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই WB TET information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।